স্কুলের পাশের দিকে পাশের দিকে কোথায় স্কুলের পাশের রুমে এদিকে কেন দিছিল কেন দিছিল তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না তো কেন মন চাই নাই তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল ও জোর করছিল বাবা তোর ছেলে কয়টা তোর দুইটা ছেলে কোথায় দাও তাকে কোথায় দিছিল ওইখানেই কোথায় ওইখানে কোথায় ওই সারকে দেখেন ওইখানেই ওই কোথাকার কোন কোন জায়গা কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘটটা কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘটটাতে যেখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াছিল দেখেন সেখানে হ্যাঁ কয়দিন দিছো তাকে একদিনই কেন দিছতা তাকে সে আমাকে কিছু জোর করছিল তা বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে এটা মিথ্যা কথা বল না এটা মিথ্যা কথা বললা যে এই এই আমি যে ভিডিও করতে সেটা মিথ্যা হতে পারে না না সে আমাকে জোর করছে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে তা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহজে বলতে চাইছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছো বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি টুটু টুটু ওর বাসা কোথায় চিড়িমন্ডরি বয়স কত ওর কমই হবে বয়স ও মুদিখানা তোর করে জি কয়টা করে দিতো আমি টাকা নিয়ে নি ওরা জোর করেছিল এই জন্য আমি কিভাবে জোর করছিল যে আয় না হলে কি তোকে আ করবো কি করবো ব্ল্যাকমেল করবো হ্যান্ড করবো কি ব্ল্যাকমেল করবো কিসের ব্ল্যাকমেল তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান প্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো এবারে ওইভাবে তুমি বুঝবা ওটা ভয় ভীতি দেখে আমি সেটা এরকম করছি কিসের ভিডিও ব্ল্যাকমেল করতে তোর স্বামী খারাপ নাহলে তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না

রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে বলো কে নাম বলো সত্যিটা বলো সমস্যা কি বয়স কত হতে পারে তিরিশ বত্রিশ বিয়ে করছে সন্তান বাসায় দিচ্ছিল ঘরে তোমার আব্বার ঘরে না তোমার

করছি বা টাকার কথা বললাম মিজান বলে টাকা দেয় মিজান কয়েক হাজার করে দিয়ে তোমার বাসা যেত এক হাজার এক হাজার টাকাটা কে নিত তোমার মা জানে তোমার মায়ের বিকাশে টাকা পাঠিয়ে দেয় এটা সত্যি করে বলো হ্যাঁ তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠিয়ে কে টাকা পাঠিয়ে দিত আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো বাচ্চা কখন কখন শিক্ষা তাড়াতাড়ি বলো আমি এটা গরম হয়ে যাচ্ছে এই তো আমার মা যখন বলতো তখন হ্যাঁ তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত কে টাকা করে কে টাকা পাঠিয়ে দিত 2000 1000 করে 2000 কয় দিন পাঠিয়েছে দুই দিন মিথ্যা কথা বলতো আমি এটা গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু তাড়াতাড়ি বলো দুই দিনই খালি দুই দিন না আমার শরীর ছাড়ো তুমি আমাকে সত্যিটা বলো আমি আমি বলছি যে তুমি সত্যি বলবা

ফির আবাস যারি ভেবে গেলে আমার ওখানে তুমি বাই করলা ভালো কথা তুমি মানুষকে দিলে কেন চাকরি করলা কেন টাকার কথা বললাম মিজানলে টাকা দেয় মিজান কয়েক হাজার করে দিয়ে তোমার বাসায় এক হাজার টাকাটা কে নিত তোমার মা জানে তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয় এটা সত্যি করে বলো হ্যাঁ তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠা কে কে টাকা পাঠিয়ে দিত আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো বাচ্চা কখন কখন শীত তাড়াতাড়ি বলো আমি কি গরম হয়ে যাচ্ছে এই তো আমার মা যখন বলতো তখন হ্যাঁ তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত কে টাকা পাঠিয়ে দিত 2000 1000 করে 2000 কয় দিন পাঠিয়েছে দুই দিন মিথ্যা কথা বলতো আমি এটা গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু তাড়াতাড়ি বলো দুই দিন খালি দুই দিন না আমার শরীর ছাড়ো দুই দিন তুমি আমার এরিয়ার বাইরে তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি সত্যিটা বলো নাম বলো আশরাফুল আশরাফুল কোথায় বাসা আমাদের ওইদিকে পোস্ট অফিস